হাজার টাকা, অনলি ফর 18,000, মাত্র 18,000 টাকায় হন্ডা স্টানার আপনারা সরাসরি সরকার অটোমোবাইল গাড়ি অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকা অ্যাপ্রিলিয়া এসআর আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
400 কিলোমিটার চলা গাড়ি,
400 kilometre, just 400 kilometre given run, দেখতেই পাচ্ছ তোমরা একদম টপ মডেলের। এটা আপনার কি রয়েছে? ডেস্টিনি 125 তো দাদা, মাত্র 35,000 টাকা, 2017 গাড়ি।
হিরো ডেস্টিনি 125,
কেউ দেখে বলবো না যেটা 17 গাড়ি, এত সুন্দর। 18,000, মাত্র 18,000 টাকা। এখনের মধ্যে কমপ্লিট হয়নি, বাট আপনারা আসার আগেই দাদা এখানে সার্ভিসিং করে কমপ্লিট করে তবে হ্যান্ড ওভার করে আপনাদের 1000, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন। হিরো হন্ডা হাঙ্ক রয়েছে আপনার অনলি ফর 22,000, মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সটের গাড়ি অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায় 150 স্ট্রিট আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ফর 15,000, মাত্র 15,000 টাকা।
14-র গাড়ি,
14-র গাড়ি, 14-র গাড়ি 15,000 টাকায়। Hello friends, welcome to channel, welcome to second hand bike blog video. আজকে ফাইনালি আমি চলে এসেছি শুধুমাত্র আপনাদের মধ্যে আরো একটা নতুন শোরুমে, মানে নতুন মানে কি পুরোনো শোরুম, প্রায় 2 থেকে 3 সপ্তাহ পরে একটা নতুন স্টক নিয়ে কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ, বাইকের খাজানা রয়েছে সরকার অটোমোবাইলে, বারুইপুরে অবস্থিত রয়েছে। হিউজ হিউজ স্টক রয়েছে, যেখানে রয়েছে জাস্ট 400 কিলোমিটার রান করা, বুঝতে পারছো? 400 কিলোমিটার জাস্ট গিভেন রান, যেখানে 15 থেকে 14,000 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে। আজকে মিনিমাম প্রায় 40 থেকে 45টা স্টক আমি দেখাবো, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আবার বলবো, চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই করে সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল প্রেস করুন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। Second hand video, second hand bike video, second hand যে কোনো জিনিসপত্র উপরে আমরা ভিডিও বানাই। যে যদি আপনার কোনো ভিডিও প্রমোশন করতে চান অবশ্যই করে ডেসক্রিপশন চেক করে নেবেন, আর অবশ্যই করে মাস্ট ভিজিট কোথায়, সরকার অটোমোবাইলে। তো চলুন ডাইরেক্ট আমরা এই যে সরকার ওনার হচ্ছে কথা বলে নেবো কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আমরা পালাম কোথায়, সেই ফেমাস জায়গায় সরকার অটোমোবাইল। দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো,
প্রায় এক সপ্তাহ পরে, 2 সপ্তাহ পরে আর একবার এসছি, এ পুরো নতুন একটা স্টক কালেকশন আমি আজকে দেখতে পাচ্ছি। তো আজকে সব থেকে কম দামি গাড়ি কি থাকছে?
15,000 টাকা,
15,000 টাকায়। তো দাদা আজকে সব থেকে কম দামি কত বললো? 15,000 টাকা।
15,000 টাকা।
ওরে বাপরে, 15,000 টাকা আজ সরকার অটোমোবাইল আপনাদেরকে গাড়ি দিতে চলেছে স্টার্টিং প্রাইস। তো দাদা শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন আমার ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের বাইরে টোটো থাকবে, টোটোতে এসে বলবেন যে যোগী বটতলা মসজিদ যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যোগী বটতলা ঠিক মসজিদের উল্টো দিকে দোকান।
বারুইপুর থেকে আসতে কতক্ষণ?
5 মিনিট, স্টেশন থেকে 5 মিনিট লাগবে।
5 মিনিট সময় লাগে। আচ্ছা, কেউ যদি আমাদের নামখানা, গঙ্গাসাগর,
যেখান থেকে আসুক বারুইপুরে নামবে, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, টোটোয় উঠে বলবেন যোগী বটতলা মসজিদ।
আরে বাস দাদা আমরা এখানে মোটামুটি নাম ট্রান্সফার থেকে এনওসি থেকে নাম ট্রান্সফার হয়ে যাবে, এনওসি অ্যাভেলেবেল পেয়ে যাবো, পেপার কমপ্লিট পাবো।
হ্যাঁ, সব গাড়ির নাম ট্রান্সফার হয়ে যাবে, এনওসি পাবেন, ক্যাশ
আচ্ছা, ডেলিভারি
ডেলিভারি যদি কেউ যদি ডেলিভারি যদি বলে করে দিতে হবে, করে দেবে, চার্জ দেবে।
হ্যাঁ, সে তো সীমিত একটা চার্জের উপর, যেহেতু ডেলিভারি বয় আপনার বাড়িতে হোম ডেলিভারি দেবে, সামথিং একটা চার্জেস থাকবে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আছে। হ্যাঁ,
তো চলো আমরা ডাইরেক্ট শুরু করি নাকি? তো কোথা থেকে শুরু করবো বলো দেখি।
শুরু করো, আছে তো গাড়ি সব।
তো সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি নাকি? একটা নতুন গাড়ি দাদা নিয়ে চলে এসেছে, দাদা কি নতুন শোরুম থেকে বের করে নিয়ে এসছো নাকি?
করো। একবারে নতুন গাড়ি, 400 কিলোমিটার চলা গাড়ি,
400 kilometre, just 400 kilometre given run, দেখতেই পাচ্ছ তোমরা, একদম টপ মডেলের। এটা আপনার কি রয়েছে? ডেস্টিনি 125 তো দাদা, একদম ব্র্যান্ড নিউ, মানে বলতেই পারো মোটামুটি নতুন গাড়ি কিনতে গেলে নতুন শোরুমে যাওয়ার থেকে এখানে আসলে সেম জিনিস, অথচ কিছুটা ডিসকাউন্ট আমি এখানে পেয়ে যাবো।
হিরো ডেস্টিনি 125, ডিসকাউন্ট 70,000 টাকা দাম আছে, 70, 1 লাখ প্লাস।
তো কেমন কি দাম? কত নতুন কি দাম রয়েছে মোটামুটি? বুঝতে পারছি, 1 লাখ প্লাসের মতো দাম। এখানে জাস্ট 70,000 EMI পেয়ে যাবো আমি এখানে।
হ্যাঁ, EMI আপাতত বন্ধ আছে, সপ্তাহখানিক পরে চালু হবে।
হয়তো দুর্গাপুজোর কিছুটা আগে থেকে হবে নাকি?
হুম,
অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকা পেয়ে যাচ্ছেন ডেস্টিনি 125 হিরো, ব্র্যান্ড নিউ, একদম শোরুম পিস গাড়ি। চলো নেক্সট কি দেখবো আমরা?
পালসার 220,
পালসার 220, ইয়ং ছেলেদের ক্রাশ, ব্ল্যাক কালারের পালসার 220 আপনারা দেখতেই পাচ্ছেন এসেছে। এখনো গাড়ি প্রসেসিং চলছে, বাট আপনারা আজ টোটাল সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার হবে আপনার হাতে। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2017-র গাড়ি,
17-র গাড়ি, দেখে তো মনে হচ্ছে না দাদা 17-র গাড়ি, এত সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে একদম।
48,000 টাকা।
48,000, 2017-র এন্ডের গাড়ি, অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার 220। তো চলুন দাদা আপনার ভিতরে কি স্টক রয়েছে আমরা একটু দেখি নাকি? তো এখানেও আরো হিউজ হিউজ স্টক রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। স্কুটি পাবেন, পালসার 220, আরো মাইলেজেবল গাড়ি রয়েছে। আর ডমিনার এখানে সরাসরি আমরা বড় স্টেটমেন্টের গাড়ি পেয়ে যাবেন। সরাসরি আমরা প্লাটিনা থেকে শুরু করবো। 100 ES Platina, brand new, দুটো টায়ার কন্ডিশনের সঙ্গে রয়েছে বাজাজ প্লাটিনা, এটা মাইলেজেবল স্টেটমেন্টের ভিতরে হয়। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 2017-র গাড়ি, মাত্র 35,000 টাকা দাম,
35,000, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা, 2017-র গাড়ি। কেউ দেখে বলবো না যেটা 17-র গাড়ি, এত সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে। চলো নেক্সট হচ্ছে বাজাজ ডমিনার 400। দাদা এত সুন্দর একটা স্পোর্টস নেকেড মডেলের গাড়ি রেখে দিয়েছেন, 1,50,000, 1.5 লাখ।
1,50,000।
এটা EMI পেয়ে যাবো তো আমি অনলি ফর 1,50,000, মাত্র 1.5 লাখ টাকায় ডমিনার 400 পেয়ে যাচ্ছেন। কত সালের গাড়ি এটা দাদা?
এটা 2020-র গাড়ি, 7,000 কিলোমিটার চলেছে,
জাস্ট 7,000 রান, 2017 গাড়ি বললেন, 2020-র গাড়ি রয়েছে।
2020-র,
BS4 না BS6 রয়েছে?
BS4-এর।
BS4 এর গাড়ি রয়েছে আপনার। আপসাইড ডাউন সাসপেনশনের সঙ্গে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন অনলি ফর 1,50,000। এখানে দেখছেন স্ক্র্যাচ গার্ড লাগানো রয়েছে, সামথিং মডিফিকেশন তো এখানে লাগানোই রয়েছে। তো নেক্সট হচ্ছে আর একটা KTM Duke 125, দেখতেই পাচ্ছেন একদম টপ মডেল। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2022-এর গাড়ি,
2022-এর গাড়ি, BS6 এর গাড়ি।
BS6, 1,35,000।
আচ্ছা কি দাম রেখেছেন? 1,35,000, অনলি ফর 1,35,000, 1,35,000 টাকা পেয়েছেন KTM Duke 125 BS6 এর 2022-এর গাড়ি। চলো নেক্সট এবার আমরা পালসার স্টেটমেন্ট পরপর চারখানা পালসার আমি দেখাবো। পালসার দাদা কি 150 না 125 রয়েছে?
পালসার 150,
পালসার 150 ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের গাড়ি রয়েছে। বলো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2019-এর গাড়ি, 38,000 টাকা দাম।
2019-এর গাড়ি, BS4 এর গাড়ি, অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা পালসার 150 সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা পালসার 125 নাকি দাদা? পালসার 1, আচ্ছা, 2021-এর গাড়ি, BS6 এর গাড়ি রয়েছে, 50,000।
125, 2021, 50,000 টাকা দাম।
2021-এর গাড়ি অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকায় পালসার 125 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা পালসার 125 নাকি 150 রয়েছে দাদা এটা?
150, 2019-এর গাড়ি, 38,000 টাকা।
150 ব্ল্যাক কালারের, 2019-এর গাড়ি, 38,000। 2019-এর গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা পেয়েছেন পালসার 150। নেক্সট অ্যাপাচির কালেকশন আমি আপনাদের দেখাবো। Apache RTR 4V, dual channel single ABS নাকি?
4B,
160 সিসির অ্যাপাচি RTR 4V রয়েছে। বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2020-র গাড়ি, 60,000 টাকা দাম।
2020-র গাড়ি, 60,000। 2020-র গাড়ি 60,000, মাত্র 60,000 টাকা, dual channel single ABS with something modification এখানে করাই রয়েছে, দেখতে পাচ্ছেন, মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন। চলো নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি RTR 2V, 2018-র গাড়ি, বলো।
2018-র গাড়ি, 48,000 টাকা দাম।
48, 2018-র গাড়ি অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR 160। চলো নেক্সট দেখাবো আরো একটা অ্যাপাচি RTR,
2020-র গাড়ি, 60,000 টাকা দাম।
2020-র গাড়ি, 60,000। 2020-র গাড়ি অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা অ্যাপাচি RTR 2V পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি RTR 180 নাকি দাদা?
হ্যাঁ, 180,
অ্যাপাচি RTR 180 সাদা কালারের গাড়ি, বলো কি দাম রয়েছে?
এখনও রেডি হয়নি গাড়িটা, মাত্র 18,000 টাকা দাম।
18,000 টাকা, অনলি ফর 18,000, মাত্র 18,000 টাকা। এখনের মধ্যে কমপ্লিট হয়নি, বাট আপনারা আসার আগেই দাদা এখানে সার্ভিসিং করে কমপ্লিট করে তবে হ্যান্ড ওভার করে আপনাদের। মাত্র 18,000 টাকা প্রাইস রেখেছে আপনাদের অ্যাপাচি RTR 180। Next হচ্ছে হন্ডা নাভি, দাদা বলো।
25,000 টাকা দাম।
25,000। কত সালের গাড়ি?
2018-র গাড়ি।
2018 BS4 এর গাড়ি, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা নাভি। তো দাদা, এবার আমরা তাহলে কি স্টক দেখবো?
অ্যাচিভার,
অ্যাচিভার রয়েছে আপনার, হিরো অ্যাচিভার, তাই দাদা? 150 সিসির গাড়ি রয়েছে হিরো অ্যাচিভার। বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2018-র গাড়ি, 33,000 টাকা দাম।
18-এর গাড়ি, 33,000। 150 সিসির অ্যাচিভার, 2018-এর গাড়ি, অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে হিরো হন্ডা হাঙ্ক,
2012-র গাড়ি, 25,000 টাকা দাম।
2012-র গাড়ি, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো হন্ডা হাঙ্ক রয়েছে আপনার। নেক্সট রয়েছে আরো একটা এসজেড। তো দাদা, এই ইয়ামাহা এসজেড দাদা কত সালের গাড়ি, দাম রয়েছে বলো?
এসজেড, এটা আছে 2014 এন্ডের গাড়ি আছে, মাত্র 22,000 টাকা দাম।
2014 এন্ডের গাড়ি, 22। 2014 এন্ডের এসজেড আপনারা দেখতেই পাচ্ছেন, রানিং কন্ডিশনের মধ্যে রয়েছে, অনলি ফর 22,000, মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে এখানে কি রয়েছে? পালসার অ্যাভেঞ্জার 150 স্ট্রিট মডেলের,
অ্যাভেঞ্জার, 2016-র এন্ডের গাড়ি, মাত্র 35,000 টাকা দাম।
2016-র এন্ডের গাড়ি, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায় 150 স্ট্রিট আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে পালসার 180, red and black colour combination, single ডিসের সঙ্গে, না সিঙ্গেল ডবল ডিস রয়েছে আপনার, I think single disc রয়েছে আপনার।
180 single disc,
বলুন কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে 2016-র এন্ডের গাড়ি, 35,000 টাকা দাম।
2016, 35। 2016 এন্ডের গাড়ি অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার 180। নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, BS6 এর নাকি দাদা এটা?
BS6,
BS6 hero Glamour রয়েছে, i3S এর ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2021-এর গাড়ি, 48,000 টাকা দাম।
2021-এর গাড়ি, 48, 2021-এর গাড়ি অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকায় হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট রয়েছে আরো একটা গ্ল্যামার, সেম মডেলের গাড়ি, 2021-এর BS6 এর গাড়ি।
2021-এর গাড়ি,
বলো কি দাম রয়েছে?
50,000 টাকা দাম, 50।
অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা। নেক্সট দেখবো আরো একটা CBZ, Hero Honda CBZ Xtreme ডিসের সঙ্গে। দাদা বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2012-র এন্ডের গাড়ি, 25,000 টাকা দাম।
এটা কি ডবল না সিঙ্গেল ডিস রয়েছে?
এটা আছে ডবল ডিস্ক,
ডবল ডিস রয়েছে, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায়। চলো নেক্সট দেখবো আমরা পালসার, এটা 25,000 তো? অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায়।
হ্যাঁ 25,000।
নেক্সট হচ্ছে আর একটা Pulsar 220 red and black কালারের, ডুয়েল চ্যানেল, 2022-এ, তার মানে ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস হবে নাকি?
2022-এর গাড়ি।
একদম। বলো কি দাম রয়েছে বলো?
এর দাম আছে 70,000 টাকা।
70,000, 2022-এর গাড়ি অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকায় পালসার 220 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আর একটা পালসার 220,
2014-র গাড়ি,
2014 গাড়ি, BS3 গাড়ি রয়েছে আপনার, দারুণ কন্ডিশনের মধ্যে রয়েছে। বলো কি দাম রয়েছে?
35,000 টাকা দাম।
35, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা পালসার 220 আপনারা সরাসরি সরকার অটোমোবাইল থেকে পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে স্কুটির কিছু কালেকশন, অ্যাপ্রিলিয়া 160 রয়েছে, হোয়াইট কালারের গাড়ি, 150 রয়েছে আপনার, 32, অনলি ফর 32,000, মাত্র 2018 BS4 এর গাড়ি অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকা অ্যাপ্রিলিয়া SR আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
অ্যাপ্রিলিয়া 150, 32,000 টাকা দাম। 18 সালের গাড়ি।
নেক্সট রয়েছে আরো একটা হন্ডা গ্রাজিয়া, প্রচুর ডিমান্ডিং একটা গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন হন্ডা গ্রাজিয়া রয়েছে, 2021-এর গাড়ি অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা গ্রাজিয়া।
গ্রাজিয়া 2021-এর গাড়ি, 55,000 টাকা দাম।
নেক্সট রয়েছে আরো একটা TVS Ntorq 125 SR model, smart কানেকশনের সঙ্গে আপনার 2022-এর গাড়ি, কি দাম রয়েছে?
Ntorq 2022-এর গাড়ি, এর দাম আছে 68,000।
68, 2022-এর এনটর্ক স্মার্ট কানেকশন XP LED লাইটের সঙ্গে অনলি ফর 65,000 টাকায়, 65,000। তো দাদা এবার নেক্সট আমরা কি দেখবো তাহলে?
R15,
R15, young ছেলেদের ক্রাশ, Yamaha R15 version 2, আপনারা দেখতেই পাচ্ছেন ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে। তো বলো দাদা স্পেশাল একটা কালারের সঙ্গে কোন সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে 2016-র গাড়ি,
2016-র গাড়ি। আচ্ছা, আর দাম কি রেখেছেন?
এটার দাম আছে 40,000 টাকা।
40,000, 2016-র গাড়ি অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা Yamaha R15 version 2 special একটা কালারের সঙ্গে। নেক্সট হচ্ছে হন্ডা স্টানার নাকি?
স্টানার
হন্ডা স্টানার, পিছনে দেখতে পাচ্ছেন অফরোডিং টায়ারও পর্যন্ত লাগিয়ে রেখে দিয়েছে দাদা, সুন্দর একটা কালারের সঙ্গে, বাট ধুলোবালা, আপনারা আসুন সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার করবে আপনাদের হাতে।
18,000 টাকা দাম, 18,000।
18,000, জাস্ট 18,000 টাকা, অনলি ফর 18,000, মাত্র 18,000 টাকায় হন্ডা স্টানার আপনারা সরাসরি সরকার অটোমোবাইল থেকে পেয়ে যাচ্ছেন। নেক্সট কি দেখবে এবার? জিক্সার নাকি?
আর এখানে অ্যাপোলো লাগানো রয়েছে, জিক্সার আপনারা দেখতেই পাচ্ছেন, 150 সিসির SF মডেলের গাড়ি, 2016-র গাড়ি, অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার।
2016-র গাড়ি, 35,000 টাকা দাম।
এখানে একটা বাজাজ ডিসকভার আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে এখনো সিট লাগানো হয়নি, প্রসেসিং চলছে, বাট সিট লাগিয়ে আপনাদেরকে প্রোভাইড করবে। তো বলো দাদা, কত সালের কি দাম রয়েছে?
এটা 2014-র গাড়ি, মাত্র 15,000 টাকা দাম।
15,000 টাকা, জাস্ট 15,000, মাত্র 15,000 টাকায় বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। 15-র গাড়ি অনলি ফর 15,000, মাত্র 15,000 টাকা।
14-র গাড়ি।
14-র গাড়ি, 14-র গাড়ি 15,000 টাকায়। নেক্সট দেখবো আরো একটা বাজাজ ডিসকভার 125 ST, এখনই একটু আগে 2014-র গাড়ি তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি 15,000 টাকায়। তো বলো দাদা, এটা কত সালের কি দাম রয়েছে?
এটা আছে 2014-র গাড়ি, 23,000 টাকা দাম।
2014-র গাড়ি অনলি ফর 23,000, মাত্র 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার 125। নেক্সট দেখবো আরো একটা সিবি হিট মডেল নাকি? হ্যাঁ, সাইন, CB Shine রয়েছে আপনার।
CB Shine,
বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে?
2011 রেন্ডের গাড়ি, 25,000 টাকা দাম।
25,000, জাস্ট 25,000, মাত্র 25,000 টাকায় সিবি শাইন পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি সরকার অটোমোবাইল থেকে। দাদা এবার নেক্সট আমরা কি দেখবো? R15 নাকি এটা?
হ্যাঁ, R15 modify করা গাড়ি।
আচ্ছা, এটা কি এক্সট্রিম রয়েছে আপনার? আচ্ছা, সিরিজের এক্সট্রিম, সাইলেন্সার পাইপ পর্যন্ত চেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট একটু এক ঝলক দেখিয়ে দিই। R15 সামনের ভাউজার লাগিয়ে দিয়েছে, দারুণ একটা কম্বিনেশনের মাধ্যমে, হ্যান্ডেল থেকে শুরু করে সবকিছু চেঞ্জ। দাদা কত সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা আছে 2012-র গাড়ি, 20,000 টাকা দাম।
আচ্ছা, 20,000 টাকা, 2012-র গাড়ি অনলি ফর 20,000, মাত্র 20,000 টাকা সিবিজেড এক্সট্রিম গাড়ি। আপনারা টোটাল মডিফিকেশন করে সেটা ইয়ামাহা R15 এর সামনের লুকটা আমি একবার জাস্ট দেখিয়ে দিই, কেউ দূর থেকে দেখলে বলবো না যে এটা সিবিজেড এক্সট্রিম। তো চলো নেক্সট দেখবো আরো একটা কি দেখবো, স্পোর্টস নাকি?
CBZ Xtreme
CBZ Xtreme sports, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
sports, 25,000 টাকা দাম।
25,000, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা সিবিজেড এক্সট্রিম আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন স্পোর্টস মডেলের গাড়ি। নেক্সট দেখবো কি দাদা আমরা, সিবি ইউনিকর্ন নাকি? হন্ডা সিবি ইউনিকর্ন আপনারা দেখতেই পাচ্ছেন, দারুণ একটা কন্ডিশনের গাড়ি ডিসের সঙ্গে পাচ্ছেন। তো বলো কত সালের গাড়ি কি দাম?
23,000 টাকা দাম, 2012-র গাড়ি 23,000।
2012 গাড়ি অনলি ফর 23,000, মাত্র 23,000 টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা সিবি ইউনিকর্ন। তো দাদা আজকে তো মোটামুটি আমরা হিউজ হিউজ স্টক তোমার থেকে আমরা দেখলাম, মোটামুটি এদিক ওদিক করে প্রায় 30 খানার উপরে গাড়ি দেখেছি, আরো বেশি হবে।
না না, আরো বেশি, 45-50টা গাড়ি আছে।
আচ্ছা, যেখানে 15,000 টাকা গাড়ি পাচ্ছে, 4,000 কিলোমিটার চলা, 20,000 কিলোমিটার চলা, মানে খুবই অল্প দামের গাড়ি আর কি, যাদের স্বপ্ন রয়েছে।
4,000 কি 400 kilometre চল।
sorry 400 kilometre, extremely sorry 400 kilometre, মানে হিসাব মতো নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে এরকম একটা গাড়ি। কম বেশি তো ফিনান্স তোমার এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর অন স্ক্রিন ফোন নম্বর দেওয়া রয়েছে, কাস্টমার যদি তোমাকে যদি কোনো বিষয়ে কোনো কিউরিস থাকে ফোন করলে অবশ্যই করে একটু দেখে নিও আমার কাস্টমার থেকে নাকি। আচ্ছা, এছাড়া কোনো কাস্টমার নিজের পার্সোনাল গাড়ি চাই যে সেই গাড়ি এক্সচেঞ্জ করে অন্য একটা গাড়ি নেবে, গাড়ি নিতে পারবে তো?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে গাড়ি নিয়ে যেতে।
একটা দাম দর করে ফিক্সড করে নিয়ে যেতে পারবে, তাই তো? আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা যদি থাকে এখানে আপনার, তো এখান থেকে আগে বিল ফিল করে নিয়ে টাকা পেমেন্ট করে নিয়ে দেন তারপর ডেলিভারি হবে নাকি? দারুণ একটা ব্যাপার। তোমরা মোটামুটি এখানে আসো, ভিজিট করো, তারপরে তো আরো অন্য কিছু ব্যবস্থা। আচ্ছা, গাড়ি কিনে কি কিছু গিফটের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, একটা হেলমেট গিফট পাবেন, গাড়ির চাবির রিং পাবেন, গাড়ি পেপারসের ব্যাগ পাবেন,
দারুণ ব্যাপার, মানে পেপার যত্ন করে রেখে দাও।
গাড়ির সিট কভার দেওয়া হবে নতুন।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে সিট কভার এখানে মোটামুটি সরকার অটোমোবাইল থেকে সিট কভার আপনারা প্রোভাইড পাবেন। আর একটা এই পিছনে যেমন রয়েছে সব প্লাস্টিক দিয়ে দাদা সাজিয়ে রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ। নিজের পছন্দ করে একটা হেলমেট মোটামুটি সুন্দর দেখে গুছিয়ে নিতে পারবো নাকি? দারুণ একটা ব্যাপার। এটা কি সম্পূর্ণ কি 15ই আগস্ট উপলক্ষে কি সবসময়ের জন্য চলে নাকি?
না, আমার টোটাল সবসময় দেওয়া,
মানে 12 মাস অফার সরকার অটোমোবাইলের জন্য নাকি?
12 মাস অফ থাকে।
দারুণ একটা ব্যাপার। তো দাদা তাহলে আজকে ভিডিওটা অবশ্যই এই করে এখানে শেষ করি। আর নেক্সট ভিডিও থেকে রিকোয়েস্ট করবো আরো হিউজ হিউজ স্টক তোমার থেকে আমরা আসে যায় আসে যায়, তার ভিতরে তো আপডেট তো সবসময়ের জন্য থাকে নাকি?
হ্যাঁ, আবার পুজোর মধ্যে আরো গাড়ি আসবে, অসুবিধা নেই।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে আরো একটা আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।